এখন আমি মন খারাপ করিনি ঠিক আছে, কিন্তু আমার থেকে কখনো কিছু লুকাবে না তুরফা। যদি বড় কিছু তুমি আমার থেকে লুকাও আর আমি পরে সেটা জানতে পারি, ওই দিন কিন্তু আমি ঠিকই মাইন্ড করব। তুমি তো আমাকে চেনোই। পূর্ণর কথায় শুষ্ক ঢোক গিললাম আমি। মাথায় সাথে সাথে খেলে গেল প্রিয়া ও রাইহান ভাইয়ার কথা। মুহূর্তে কপালের কোণে জমে গেল বিন্দু বিন্দু ঘাম। আমার কি ওনাকে বলে দেওয়া উচিত প্রিয়ার কথা? কিন্তু আমি যে ওকে কথা দিয়েছি সেটা কি হবে? দুশ্চিন্তায় মাথাও কাজ করছে না ঠিক মতো আমার। এসব ভাবতে ভাবতে ওনার দিকে আর চোখে তাকাতেই পূর্ণ হঠাৎ খোলা গলায় বলে উঠলেন, ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। আর চোখে তাকানোর অভ্যাস তোমার কবে যাবে তুর পাখি? কিছু বলার থাকলে এখনই বলতে পারো, আমি রাগ করবো না। এদিকে প্রিয়া, অন্যদিকে পূর্ণ। কোন দিক যাব আমি? দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলাম। কি থেকে কি হয়ে গেল বুঝতে পারলাম না। এখন মনে হচ্ছে ওনাকে আজ তাড়াতাড়ি আসতে বলে ভুল করেছি। এতক্ষণে শান্ত মন যেন নিমেষেই অশান্ত হয়ে গেল আমার। নিস্তব্ধ দুপুরে বাসার সবাই ভোজন শেষে বিশ্রাম নিতে ব্যস্ত। খাবার টেবিলে বসে আছি আমি আর পূর্ণ। ওনার সাথে খাওয়ার জন্য অপেক্ষা করলেও এখন খাওয়ার ইচ্ছেটাই উড়ে গেছে আমার। পূর্ণ নিজের মতো খাচ্ছেন আর একটু পরপর কি যেন বলছেন। ওনার আওয়াজ আমার কানে এলেও কি বলছেন তা মাথায় আসছে না, কেননা আমার মাথায় এখনো ঘুরপাক খাচ্ছে প্রিয়া ও রাইহান ভাইয়ার কথা। একবার ভাবছি বলে দিই ওনাকে, ঝামেলা মিটে যায়। পরে ভাবছি এখনো তো প্রেমের সম্পর্ক শুরুই হয়নি ঠিক মতো দুজনের মধ্যে, তাতেই বলে দেওয়া কি ঠিক হবে? রাইহান ভাইয়ার মনে প্রিয়ার জন্য কি অনুভূতি আছে সে সম্পর্কে এখনো আমরা কেউ পুরোপুরি নিশ্চিত নয়। অযথা আগে আগে বলেও তো লাভ নেই। অদ্ভুত মুশকিলে পড়ে গেছি, যেখান থেকে কিভাবে বের হব ভাবা দায় হয়ে যাচ্ছে আমার জন্য। তুরফা, পূর্ণর স্পর্শে ওনার দিকে তাকালাম। বাম হাতে আমার বাহু ঝাঁকিয়ে বলছেন, কি হয়েছে তোমার? কখন থেকে এত অন্যমনস্ক হয়ে কি ভাবছো? এতবার ডাকলাম একবারও সাড়া দিলে না যে? কই কিছু না তো, আপনি কি বলছিলেন? পূর্ণ খানিকটা সন্দেহের দৃষ্টিতে তাকালেন আমার দিকে, তবুও মুখে বললেন, তুমি খাবে না? রাইসা বলল তুমি এখনো খাওনি, আমার জন্য অপেক্ষা করছিলে কেন? ক্ষুধা লেগেছিল নিশ্চয়ই। আমি বললাম, ক্ষুধা চলে গেছে, আর খেতে ইচ্ছে করছে না, আপনি নিজেরটা শেষ করুন, আমি ক্ষুধা লাগলে খেয়ে নেব। উনি আমার কথা বিশ্বাস করলেন না মনে হয়। কিছুক্ষণ ভ্রু কুঁচকে তাকিয়ে থেকে পুনরায় খাবারের দিকে মনোযোগ দিলেন। আমিও দীর্ঘশ্বাস ফেলে নিজের ভাবনায় ডুবে গেলাম। হঠাৎ মুখের সামনে পূর্ণর হাত আসতেই অক্ষিতয় নিজ থেকেই ওনার দিকে ফিরল। চকিত কণ্ঠে বললাম, কি করছেন? খাবো না এখন বললামই তো। চুপ, তুমি খাবে না বলবে আর আমি মেনে নিব? এতদিনে এই চিনছো আমাকে? কিন্তু কোনো কিন্তু না তুরফা, ভালোভাবে খাইয়ে দিচ্ছি, খেয়ে নাও, রাগিও না আমায়। এমনিতেই এত ভালো থাকার পরেও আমি একজনের কাছে খারাপ, আর খারাপ হতে চাই না। ব্যঙ্গাত্মক সুরে বললেন পূর্ণ। ওনার কথা বিরক্তির ভঙ্গিতে চোখ মুখ খিচে তার হাতে ধরে রাখা লোকমাটি খেয়ে নিলাম। এবার ওনার মুখে তৃপ্তির হাসি, উদ্দেশ্য সফল হয়েছে।
নিজেও খাচ্ছেন, সাথে আমাকেও খাইয়ে দিচ্ছেন। অবশ্য না খাওয়ার অপশনটাই রাখেননি উনি। এটাই জ্বালা আমার, তাকে কিছু একটা বললেই হলো। একদিন কিছু বললে সেটা নিয়ে বহুদিন খোঁটা দিবে, অসহ্যকর। দুপুর পেরিয়ে বিকল হতেই রেডি হয়ে নিলাম দুজনে। বের হতে ধরতেই পূর্ণর ফোনে কল এলো যথারীতি। আমি হতাশ দৃষ্টিতে সেদিকে তাকাতেই উনি ইশারায় বুঝালেন, তুমি বাহিরে যাও, আমি 2 মিনিটে আসছি। ওনার কথায় বাসার গেটের কাছে দাঁড়িয়ে আছি। লক্ষ্য করলাম বাড়ি হতে সামান্য দূরেই এক গাড়ি এসে থামলো। সেখান হতে নামছে প্রিয়া। ওকে দেখে আমার দৃষ্টি শুরু হলো। এইমাত্র বাসায় আসছে, আর আমি ভেবেছি এতক্ষণে বাসায় এসেও গেছে হয়তো। প্রিয়ার থেকে দৃষ্টি ফিরাতেই ড্রাইভিং সিটে বসে থাকা রায়হান ভাইয়ার দিকে চোখ পড়লো। প্রিয়ার সাথে কি যেন কথা বলছেন। এদের মাথায় কি সমস্যা আছে নাকি আমি বুঝলাম না। বাসায় কেউ না যেন সেটা চাই, আবার বাড়ির ত্রিসীমানায় দাঁড়িয়ে কথাও বলছে। এতক্ষণ একসাথে থেকে কথা বলে কি শখ মেটে নেয় নাকি তাদের? এদিকে পূর্ণ চলে আসবেন যে কোনো সময়। ভয়ে চিন্তায় জমে গেলাম আমি। এদিকে যার ভয় পাওয়ার কথা সে দিব্যি মনের সুখে কথা বলছে রাইহান ভাইয়ার সাথে। প্রিয়ার উপর হাল ছেড়ে দিয়ে আমি দ্রুত কদমে ভিতরে চলে গেলাম। পূর্ণ যাওয়ার আগেই ধরে ফেললেন আমায়। আমায় তুলে পূর্ণ বললেন, আস্তে তুরফা, পড়ে যেতে তো আরেকটু হলেই। হয়েছে এটা কি তোমার দুপুর থেকে বলো তো, এমন অদ্ভুত আচরণ করছো কেন? প্রশ্নগুলোর কি জবাব দেব ভেবে পেলাম না আমি। ওনাকে তো বাইরে যাওয়া থেকে থামাতে হবে, তাই তৎক্ষণাৎ যা মাথায় এলো ওইটাই করলাম আমি। হঠাৎ করে জড়িয়ে ধরলাম ওনাকে। আমার এভাবে আচমকা জড়িয়ে ধরায় যেন পূর্ণ আকাশ থেকে পড়লেন। অবাক কণ্ঠে বললেন, কি হয়েছে তোমার? আজকে এতবার জড়িয়ে ধরছো যে, তোমার লক্ষণ তো ভালো নয় তুরফাখি। ওনার কথায় বিব্রত বোধ করলেও আপাতত সেটাকে পাত্তা না দিয়ে তাকে ধরেই দাঁড়িয়েছিলাম। ক্ষীণ কণ্ঠে বললাম, এতক্ষণ লাগে কেন আপনার আসতে? কিসে এত কাজ আপনার সারাক্ষণ? হ্যাঁ, যখনই আপনার সাথে থাকি তখনই আপনার ফোন আসবেই। আমার ভালো লাগে না এসব, বুঝছেন? সত্যি করে বলেন তো, আপনি অফিসে প্রেম টেম করেন নাকি? কিসে এত ফোন আসে সারাদিন আপনার? আহা, তুমি কি জেলাস নাকি? এর জন্য এভাবে ছুটছিলে তখন? কি করব বলো, কাজের চাপ অনেক বেশি আমার। বাবা কয়েক বছর পর রিটায়ারমেন্ট হবে, তখন তো আমার উপর দায়িত্ব ও কাজ আরো বেড়ে যাবে, তাই এখন থেকেই অভ্যস্ত হচ্ছি। আর প্রান্ত তো নতুন জয়েন করেছে, তাই ওকে শিখাতে হয় অনেক কিছু। সব সামলিয়ে ব্যস্ত হয়ে পড়ি অফিসে। একটু থেমেই আবার ফিসফিসিয়ে বললেন, তোমার আমায় নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই বউ। এই পূর্ণ আজীবন এক নারীতে আসক্ত ছিল, এখনো আছে। পূর্ণর জীবনে তুরফাকি ছাড়া না কেউ ছিল, না কেউ থাকবে কোনোদিন। তোমার বর শুধুই তোমার। ওনার কথা বেড়ে গেল হৃদস্পন্দন। ঈষৎ কেঁপে উঠলাম আমি। ঠিক কতটা ভালোবাসা মিশিয়ে কথাগুলো বলেন উনি, সে ধারণা কি আছে তার? মানুষটা যে আমাকে কতটা ভালোবাসে হয়তো উনি নিজেও জানেন না। এক মুহূর্তের জন্য যেন থমকে গেলাম আমি। ওনাকে কেন আটকিয়েছি, চারপাশে কি হচ্ছে সব ভুলে গেলাম।
শুধু চুপচাপ ওনার হৃদস্পন্দন শোনায় মনোযোগ দিলাম। কিছুক্ষণ পর পূর্ণের কথায় স্তম্ভিত ফিরে পেলাম আমি। ছাড়বে না, দেরি হয়ে যাচ্ছে তো আমাদের। তুমি চাইলে ফিরে এসে আমাদের রুমে সারা রাত জড়িয়ে রেখো আমায়, আমি কিচ্ছু বলবো না। কিন্তু এখন মার্কেটে চলো, টাইম চলে যাচ্ছে তুরফা। লজ্জায় ইতস্ততায় ওনাকে ছেড়ে সরে দাঁড়ালাম আমি। কিছু বলে ওঠার আগেই বাসার গেট পেরিয়ে ভেতর প্রবেশ করলো প্রিয়া। হেলে দুলে আস্তে আস্তে আমাদের দেখে থেমে গেল সে। প্রথমে আমায় দেখে হাসলেও পরে আমার পাশে পূর্ণকে দেখে নিমিষেই সে হাসি উড়ে গেল। খানিকটা হকচকিয়ে গেল যেন এই সময় নিজের ভাইকে বাসায় দেখে। আমতা আমতা করে বলল, কোথাও যাচ্ছ তোমরা? বড় ভাইয়া, তুমি এত তাড়াতাড়ি বাসায় এসেছো যে? কেন, আমাকে এ সময় দেখে খুশি হোসনি তুই? খুশি হব না কেন ভাইয়া, আমি তো এমনিতে জিজ্ঞেস করছিলাম কই যাও তোমরা? ভয়ার্ত মুখে জোরপূর্বক হাসি ফুটিয়ে বলল প্রিয়া। পূর্ণ সরু চোখে তাকিয়ে রইলেন কিছুক্ষণ ওর দিকে। এরপর স্বভাবরত গম্ভীর সুরে বললেন, কিছু কাজ ছিল তাই বাইরে যাচ্ছি। তুই এত দেরিতে বাসায় এলি কেন? তোর আবার কি কাজ ছিল কলেজ শেষে? ফ্রেন্ডের সাথে বের হয়েছিলাম, লাঞ্চ করতে করতে দেরি হয়ে গেল, কাচুমাচু মুখে বলল প্রিয়া। তবে ওর কথা পূর্ণ ঠিক বিশ্বাস করলেন কিনা ওনার মুখ থেকে বোঝার উপায় নেই। শুধু মাথা নাড়িয়ে গাড়ি বের করতে চলে গেলেন গ্যারেজ থেকে। পূর্ণ যেতেই যেন হাঁপ ছেড়ে বাঁচল প্রিয়া। ছুটে এলো আমার কাছে, নিচু কণ্ঠে বলল, বড় ভাইয়া আজ এত তাড়াতাড়ি বাসায় ফিরবে তুমি আমায় বলনি কেন ভাবি? একটু আগে বের হলেই তো আমায় রাইহান ভাইয়ার গাড়ি থেকে নামতে দেখতো। ও মাই গড, কথাটা ভাবতেই আমার লোমকূপ দাঁড়িয়ে যাচ্ছে। তোমার ভেবেই ভয় লাগছে, তাহলে তোমাকে রাইহান ভাইয়ার সাথে বাসায় বাহিরে দেখে আমার কি ভয় লেগেছিল একবার ভাবো। তোমার কি বুদ্ধি লোপ পেয়েছে নাকি প্রিয়া? কিভাবে বাড়ির এত কাছে এসেছো ওনার সাথে, কেউ দেখে ফেললে কি হতো? সরি ভাবি, আমার একদম মাথায় ছিল না যে বড় ভাইয়া এমন সময় বাসায় আসতে পারেন। এরকম আর কখনো হবে না। না হলেই ভালো। আজ না হয় ওনাকে আটকিয়েছে আমি, রোজ এমন করবো না কিন্তু। আমার ভালো লাগে না ওনার থেকে কিছু লুকাতে, উনি খুব বিশ্বাস করেন আমায়। I promise, আমি আর কোনো সুযোগই দিব না তোমাকে ভাইয়ার রাগের সম্মুখীন হওয়ার। এবারের মতো সরি, আর আমায় বাঁচানোর জন্য thank you ভাবি জান। আমায় জড়িয়ে ধরে বলল প্রিয়া। ছোট্ট একটি দীর্ঘশ্বাস ফেললাম আমি। মেয়েটা অনেক সরল, ওর এমন হুটহাট আচরণে কি পরিণত হবে তার ধারণাই নেই ওর মধ্যে। একে নিয়ে কি করব আমি? এর মধ্যে পূর্ণ ফিরে এলেন। বাসার বাহিরে হর্ন বাজাতেই আমি গিয়ে গাড়িতে বসলাম। গাড়ি ছোটার আগে জানালার কাছে টোকা দিল প্রিয়া। সেদিকে তাকালাম আমরা দুজন। কাজ নামাতে সে হাস্যোজ্জ্বল মুখে বলল, কাজ শেষ করে তাড়াতাড়ি বাসায় ফিরো তোমরা দুজন, একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য। প্রিয়ার কথায় চমকে গেলাম আমি। ভ্রু তুলে তাকালেন পূর্ণ, কিসের সারপ্রাইজের কথা বলছে সে হঠাৎ? তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। এই পার্টটা অনেক ছোট হয়ে গেছে আমি জানি, তো আমি খুবই দুঃখিত। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্টে।